কি চঞ্চল দা, বৌদি তো একদম ফাটিয়ে দিয়েছে। তা ক্যামেরার পেছনে কি তুমি ছিলে নাকি অন্য কেউ? চটুল হেসে জিজ্ঞেস করল কলিগ মানস। তার কথা শুনে অবাক হয়ে গেল চঞ্চল। মানস কি বলতে চাইছে কিছুই বুঝতে পারল না। বোকা বোকা হেসে জিজ্ঞেস করল, কোন বৌদি? ফাটিয়ে দিয়েছে মানেটা কি? এমন ভাব দেখাচ্ছ যেন কিছুই জানো না, নাকি আমরা জানি এটা ভাবতে পারছ না? সামনে এসে বসে জিজ্ঞেস করল মানস। মুখে সেই বিরক্তিকর হাসিটা লেগে রয়েছে। সত্যি আমি কিছু বুঝতে পারছি না ভাই। চঞ্চলের কথায় এবার জোরে হেসে উঠল মানস। তারপর পকেট থেকে মোবাইল বার করে কিছু একটা খুঁজতে লাগলো। কয়েক সেকেন্ড পর হাতের ফোনটা চঞ্চলের দিকে বাড়িয়ে দিয়ে বলল, এই যে এটার কথা বলছিলাম, কত ভিউ হয়েছে দেখো একবার। মানসের ফোনের দিকে তাকিয়ে থাকতে থাকতে ধীরে ধীরে মুখটা হাঁ হয়ে গেল চঞ্চলের। ধক ধক করনে লাগা গানে নাচছে তার বউ মনিকা। তার পোশাক আশাক, মুখের ভাব, অঙ্গভঙ্গি সব কিছুর মধ্যে অশ্লীলতার ছাপ স্পষ্ট। এরকম হাতকাটা ব্লাউজ তো তার বউ কখনো পরে না, অন্তত চঞ্চল তো কখনো পরতে দেখেনি। শাড়িটাও কি ফিনফিনে পাতলা, শাড়ির আঁচলটা এমনভাবে রেখেছে যাতে তার বুকের খাঁজ অনেকটাই দৃশ্যমান। লাল টুকটুকে ঠোঁট, চোখে গাঢ় কাজল, খোলা চুলের মনিকাকে এরকম রূপে সত্যি কখনো দেখেনি চঞ্চল। তার খুব ইচ্ছে করছে বলতে যে এই মেয়ে মানুষটাকে সে চেনে না, কিন্তু বলার কোনো উপায় নেই। সে যে মনিকা তা যে কেউ চেনা লোক দেখলেই বলতে পারবে। এসব কি করছে মনিকা? কেনই বা করছে? দু চোখে অপার বিস্ময় নিয়ে মানসের দিকে তাকিয়ে থাকল চঞ্চল। তুমি তো দেখছি একেবারে বমকে গেলে। কথাটা মানস হেসে বললেও খোঁচাটা একেবারে চঞ্চলের বুকে এসে বিঁধল। এরপর মানস দেখালো এর আগেও অনেক এরকম নাচের ভিডিও বানিয়েছে মনিকা, সেগুলো অতটা অশ্লীল নয়, আর সেজন্যই বোধহয় ভিউও বেশি হয়নি। কমেন্টগুলো শুধু পড়ো বলে দু একটা কমেন্ট চঞ্চলকে পড়ে শোনালো মানস। ইস, কি নোংরা নোংরা কথা! কোনো মানুষ এত বাজে বাজে কথা কোনো সোশ্যাল প্ল্যাটফর্মে এসে বলতে পারে?
বন্ধ করো বলে কানে আঙুল দিয়ে চিৎকার করে উঠল চঞ্চল। বেগতিক দেখে সেখান থেকে চলে গেল মানস। টেবিলের ওপর রাখা হাতের মধ্যে মাথা গুঁজে বেশ খানিকক্ষণ বসে থাকল চঞ্চল। মাথার মধ্যেটা কেমন যেন ভোঁ ভোঁ করছে মনে হচ্ছে। ছোটবেলা থেকেই অত্যন্ত ভদ্র সভ্য ভালো মানুষ সে, কারো সাথে পাঁচে থাকে না। মনিকা যদিও তাকে সবসময় ভিতুর ডিম বলে, কিন্তু সত্যিই অশান্তি জিনিসটা চঞ্চলের একেবারেই ভালো লাগে না। তার এই 10টা 5টার ক্লার্কের চাকরি, নিম্ন মধ্যবিত্ত জীবন নিয়েই সে বেশ খুশি। বউ মনিকা খুব সুন্দরী না হলেও আলগা একটা চটক আছে তার মধ্যে। সাজগোজ করলে বেশ সুন্দর দেখায়। সারাক্ষণ হাসি মুখে থাকে, মিষ্টি মিষ্টি কথা বলে। বাড়ির সব কাজকর্ম মনিকা নিজে হাতেই বেশ সামলে নেয়। মা বাবা আলাদাই থাকে। বাবার পেনশনে তাদের দুটো মানুষের দিব্যি চলে যায়। বলতে গেলে চঞ্চলের জীবনে বিশেষ কোনো চিন্তাভাবনা, ঝামেলাঝাঁটি নেই। এহেন চঞ্চলের বুকের মধ্যেটা কেমন যেন অস্থির অস্থির লাগতে শুরু করলো বউ মনিকার এই রিলটা দেখে। এরকম কেন করলো মনিকা? যদি নাচতে শখ হয়ও, সে না হয় বাড়িতেই নাচত। এরকম দুনিয়ার লোকের সামনে সেই নাচ দেখানোর মানে কি? তাও যদি ভদ্রসভ্য কোনো নাচ হতো। ভিডিওটা তুললই বা কে? এরকম নানা প্রশ্ন ভিড় করতে লাগলো চঞ্চলের মনে। এরপর যে 2 ঘন্টা অফিসে থাকলো, আর কোনো কাজ করতে পারল না চঞ্চল। বুকের মধ্যেটা অসম্ভব ভারী হয়ে আছে। অধীর আগ্রহে অপেক্ষা করতে লাগলো কখন বাড়ি ফিরবে আর মনিকাকে তার এই কর্মকাণ্ডের কারণ কি জিজ্ঞেস করবে। বিকেলে বাড়ি ফিরে বউয়ের মুখোমুখি হলো চঞ্চল। রাগে চোখ মুখ লাল হয়ে গেছে তার। কিন্তু তার রাগকে পাত্তা না দিয়ে মনিকা বলল, এর জন্য এত রাগ করার কি আছে? আজকাল তো সবাই এরকম করছে। কত ভিউ এসেছে দেখেছ? কতজন লাইক করেছে ভিডিওটাতে, কতজন কমেন্ট করেছে। রাগ আর বিস্ময়ের পারদ চড়তে থাকলো চঞ্চলের। এই লাইক আর কমেন্টের এত কি ইম্পর্টেন্স কিছুই বুঝতে পারল না সে। গলা চড়িয়ে বলল, সবাই লাইক করেছে তো কি হয়েছে? তোমার কোনো লাজ লজ্জা নেই? আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই কি ভাববে এটা দেখে? এখনই ডিলিট করো ভিডিওটা।
ও, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী কি বলবে কি বলবে তাতে আমার কি যায় আসে? তুমি ওই ভয় নিয়েই থাকো, ভিতুর ডিম একটা। স্বামীর কথা শুনে এবার মুখ ভেঙচে বলল মনিকা। প্রায় আধ ঘন্টা ধরে বাদানুবাদ চলল চঞ্চল আর মনিকার মধ্যে। চঞ্চল বুঝতে পারল এই জন্যই মনিকা দামি ফোন কিনে দেওয়ার জন্য বায়না ধরেছিল। মাত্র এক মাস আগেই বেশ দামি একটা স্মার্টফোন কিনে দিয়েছে চঞ্চল তাকে। সেই ফোনে টাইমার সেট করে একা একাই এই ভিডিও তুলেছে মনিকা। চঞ্চলের হাজার অনুরোধ সত্ত্বেও মনিকা জোর গলায় জানিয়ে দিল যে ওই ভিডিও সে ডিলিট করবে না এবং ওই রকম ভিডিও আবার বানাবে সে। আরে বাবা, এইসব নিয়ে আজকাল আর কেউ ভাবে না। কত মেয়ে, এমনকি কাকিমা মাসিমাদের বয়সী মহিলারাও এরকম করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। কিচ্ছু খারাপ নেই এতে। যখন পয়সা আসতে শুরু করবে তখন দেখবে আর অতটাও খারাপ লাগছে না। স্বামীকে বোঝানোর চেষ্টা করল মনিকা। দু একটা ভিডিও চালিয়ে দেখালো চঞ্চলকে। অবাক হয়ে গেল চঞ্চল, এসব কি দেখছে সে? মাঝবয়সী এক মহিলার খোলামেলা পোশাকের অশ্লীল অঙ্গভঙ্গি দেখে তার তো চক্ষু চড়ক গাছ হয়ে গেল। একটা ভিডিওতে দেখল স্বামী স্ত্রী দুজনে মিলে ভিডিও বানিয়েছে। নিজেদের বেডরুমের অত্যন্ত গোপন কিছু মুহূর্ত, অভিজ্ঞতা শেয়ার করেছে। মাথা ঝিমঝিম করতে লাগলো চঞ্চলের। এ কোন দুনিয়া? কারা এরা? এদের বাড়িতে কি বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন নেই? তাদের সামনে এরা কোন লজ্জায় হেঁটে চলে বেড়াচ্ছে? শুধুই কি পয়সার জন্য মানুষ এত নিচে নামতে পারে? কিছুক্ষণ মুখ গুঁজে চুপচাপ বসে থাকল সে। পরদিন অফিসে গিয়ে মানসের সঙ্গে চোখে চোখ মেলাতে পারল না চঞ্চল। মানস অবশ্য স্বাভাবিক ব্যবহার করল তার সাথে। ধীরে ধীরে খানিকটা স্বাভাবিক হতে শুরু করল চঞ্চল। এই দেখো, তোমাকে বলেছিলাম না, দেখো কত ভিউ হয়েছে। একদিন চঞ্চল অফিস থেকে ফিরতে বলল মনিকা। চোখে মুখে দারুণ উত্তেজনা তার। নতুন ভিডিওটা পজ করে রেখে শুধু ভিউটা চঞ্চলকে দেখালো সে। 1 মিলিয়ন ক্রস করে গেছে। কিছু না বলে মুখটা অন্যদিকে ঘুরিয়ে নিল চঞ্চল।
পরদিন অফিসে গিয়ে মানসকে ডেকে মনিকা কি ভিডিও দিয়েছে দেখাতে বলল সে। ইনস্টাগ্রামের কোনো কিছুই বোঝে না সে। হাসি মুখে তাকে ভিডিওটা চালিয়ে দেখালো মানস। সেটা দেখতে দেখতে হাত পা কাঁপতে শুরু করলো চঞ্চলের। আগের চেয়েও অশ্লীল এটা, এবং যে কোনো অস্থিরমতি পুরুষ চিত্তে ঝড় তোলার জন্য যথেষ্ট। মনিকা কি তার মান সম্মান ডোবানোর জন্য উঠে পড়ে লেগেছে? ফোনটা মানসের হাতে দিয়ে নিজের জায়গায় এসে বসল চঞ্চল। মাথা কাজ করছে না। কোনো রকমে অফিস সেরে বাড়ি ফিরে ধুম জ্বরে পড়ল সে। মাথায় অসহ্য যন্ত্রণা, চরম মানসিক অশান্তি, তার সঙ্গে শারীরিক কষ্ট। 3 দিন খুব খারাপ কাটল চঞ্চলের। 4 দিনের দিন অফিসে জয়েন করল সে। যদিও এখনও পুরোপুরি সুস্থ হয়নি, তবুও বাড়িতে থাকতে একটুও ভালো লাগছে না তার। মনিকাকে দেখলেই অসহ্য লাগছে। দুপুরের দিকে ফোন করে উত্তেজিত গলায় মা জানালো, একটু আগে ছোট মাসি ফোন করে মনিকার ব্যাপারে জানিয়েছে মাকে। ছোট মাসির মেয়ে রত্না মনিকার রিলস দেখে বাড়িতে সবাইকে জানিয়েছে এবং দেখিয়েও দিয়েছে। হ্যাঁ রে বাবা, তুই কি এ ব্যাপারে কিছু জানতিস না? মায়ের গলায় উদ্বেগ টের পেল চঞ্চল। সে এসবের কিছুই জানে না বলে কোনো রকমে তাড়াতাড়ি ফোন রেখে দিল। এরপর বেশ কিছুদিন ধরে চঞ্চল আর তার মা বাবা মনিকাকে বোঝালেন, বাড়ির বউয়ের এসব করা সাজে না, লোকে কি বলবে, এসব কোনো কথাই মনিকার মনে বিশেষ প্রভাব ফেলতে পারল না। উল্টে বেশ তেজ দেখিয়েই শ্বশুর শাশুড়ির সামনে সে বলল, কত টাকা ইনকাম করে আপনাদের ছেলে? ওর চেয়ে 10 গুণ বেশি টাকা আমি এবার ইনকাম করব। জিজ্ঞেস করুন তো আজ পর্যন্ত কি দিতে পেরেছে আমাকে? একটা দামি শাড়ি, একটা গয়না, দীঘা ছাড়া কোথাও বেড়াতে নিয়ে গেছে আজ পর্যন্ত? সম্মান নিয়ে কি ধুয়ে খাবো? একদিন দেখবেন আমার কত খ্যাতি হবে। ব্যর্থ চেষ্টা জেনেও শাশুড়ি মা বোঝানোর চেষ্টা করলেন, তুমি বুঝতে পারছো না মা, এই খ্যাতির স্থায়িত্ব বেশি দিন হয় না। শর্টকাট রাস্তায় যে সফলতা আসে সেটা বেশি দিন থাকে না। একদিন না একদিন তুমি ভুল বুঝতে পারবে, আর তখন কিন্তু অনেক দেরি হয়ে যাবে। বেশি জ্ঞান দেবেন না তো, আমাকে আমারটা বুঝে নিতে দিন, ভীষণ বিরক্তি নিয়ে বলল মনিকা।
বাধ্য হয়ে চুপ করে গেলেন চঞ্চলের মা বাবা। ঘণ্টাখানেক পর ছেলের বাড়ি থেকে চলে গেলেন তারা। খেপে গিয়ে চঞ্চল জানিয়ে দিল, আমার বাড়িতে থেকে এসব বেলেল্লাপনা করা চলবে না, বয়ে গেছে আমার তোমার সঙ্গে থাকতে, বলে মুখ বাঁকিয়ে সেখান থেকে সরে গেল মনিকা। মনে মনে সিদ্ধান্ত নিয়ে নিল সে মায়ের কাছে চলে যাবে। সবে মনিটাইজ হয়েছে তার অ্যাকাউন্ট, এবার নিশ্চয়ই ভালোই টাকা পয়সা পাবে সে। আরও কিছু বোল্ড ভিডিও ছাড়তে হবে। এখান থেকে কাজ করতে সত্যিই তার অসুবিধে হচ্ছে। মায়ের কাছে থাকলে কোনো ঝামেলা থাকবে না, মন দিয়ে সারা দিন এইসব করতে পারবে সে। আনস্মার্ট, ভিতর ডিম, ব্যাকডেটেড চঞ্চলকে এমনিতেও আজকাল ভীষণ অসহ্য লাগে তার। দুদিন পর জিনিসপত্র নিয়ে মায়ের কাছে চলে এলো মনিকা। দিনরাত নেচে গেয়ে নানা রকম অঙ্গভঙ্গি করে রিলস বানায় সে এখন। অনেক ফলোয়ার তার এখন, নানা রকম অদ্ভুত আবদার তাদের। মনিকা হাসি মুখে সেসব পূরণ করার চেষ্টা করে। ধীরে ধীরে অন্যান্য প্ল্যাটফর্মের ভিডিও দিতে লাগলো সে। দেখতে দেখতে টাকা পয়সাও বেশ আসতে লাগলো। এভাবেই কোথা দিয়ে যেন বছরখানেক কেটে গেল। মনিকার জীবন এখন পুরোপুরি পাল্টে গেছে। টাকা পয়সার অভাব নেই। চঞ্চলের সঙ্গে ডিভোর্স হয়ে গেছে। প্রাণ ভরে স্বাধীন জীবন উপভোগ করছে এখন মনিকা। কৌশিক নামে আরেক ইনফ্লুয়েন্সারের সঙ্গে জুটি বেঁধে ভিডিও বানানো শুরু করেছে সদ্য। মনিকা ও মাই ডার্লিং নামে সেই প্রোফাইলের ফলোয়ার কয়েক মিলিয়নে পৌঁছে গেছে। মানুষের আবেগে সুরসুরি দেওয়ার মতো সেই ভিডিওগুলো আপলোড করার সঙ্গে সঙ্গে হুড়োহুড়ি করে দেখে নেয় সবাই। খুব খুশি এখন মনিকা। কত মানুষের কাছে যে সে ডার্লিং হয়ে উঠেছে তার ঠিক নেই। এদিকে সহকর্মী কৌশিককে তার বেশ পছন্দ। স্বাভাবিকভাবে তার সঙ্গে কাজ করতেও ভালো লাগে তার। এর মধ্যেই বেশ কয়েকবার শারীরিক ঘনিষ্ঠতা হয়েছে তাদের। যদিও দুজনের কেউ কাউকে মুখে ভালোবাসি বলেনি এখনো পর্যন্ত, কিন্তু দুজনেই যে দুজনের জন্য পাগল সেটা দুজনেই বোঝে। কি রে, এভাবে আর কতদিন চলবে? বয়সটাও তো বাড়ছে, এবার তো বিয়ে টিয়ে কর, একদিন পাশে বসিয়ে বললেন মনিকার মা।
মেয়ের জন্য আজকাল খুব চিন্তা হয় তার। বেঁচে থাকতে থাকতে মেয়ের আবার একটা বিয়ে না দিতে পারলে শান্তি নেই তার। হবে হবে, সব হবে, চিন্তা করো না, মাকে আশ্বস্ত করল মনিকা। না, আজ তোকে আমার কাছে সব কথা খুলে বলতে হবে। কৌশিকের সঙ্গে তোর কি সম্পর্ক, কি ভাবছিস তোরা ভবিষ্যৎ নিয়ে? এবার কিন্তু আমি নিজে কৌশিকের সঙ্গে কথা বলবো, বললেন মনিকার মা লতা। আরে না না, তোমাকে বলতে হবে না, আমি ঠিক সময় হলেই বলবো। না, আজই বলবি তুই, অনেক দিন ধরেই এরকম বলে আসছিস। আজকেই তুই কৌশিকের সঙ্গে খোলাখুলি সব আলোচনা করে আমাকে এসে জানাবি। মায়ের কথাটা নিয়ে 2 মিনিট চিন্তা করল মনিকা। সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের একটা গেট টুগেদারের জন্য কয়েকদিন ধরে খুব এক্সাইটেড সে। অর্ডার দিয়ে খুব দামি একটা গাউন বানিয়েছে পরে যাওয়ার জন্য। বিকেলে কৌশিকের সঙ্গে শপিংয়ে যাবে কিছু গয়না কেনার জন্য। কৌশিক তাকে ঠিক সন্ধে 6টায় পিক আপ করবে। একেবারে রাতে বাইরে খেয়ে ফিরবে তারা। হঠাৎ তার মনে হলো, ঠিকই আজকে কৌশিকের সঙ্গে ফিউচার প্ল্যানিংটা সেরে ফেলবে। 6টা বাজতে এখন অনেক দেরি। এই সময় কৌশিকের বিশেষ কাজ থাকে না। রেডি হয়ে কৌশিকের ফ্ল্যাটের উদ্দেশ্যে রওনা দিল সে। বেশ কয়েকবার বেল বাজানোর পরও কৌশিকের ফ্ল্যাটের দরজা খুলল না। অধৈর্য হয়ে উঠল মনিকা। ফোন করতেও ধরল না কেউ। বেশ অনেক সময় পর দরজা খুলল কৌশিক। কি ব্যাপার, কি করছিলে এতক্ষণ? কত চিন্তা হচ্ছিল জানো? কৌশিককে ঠেলে ভেতরে চলে এলো মনিকা। ঘুমোচ্ছিলাম, বলল কৌশিক, কিন্তু তার মুখের দিকে তাকিয়ে কেমন যেন সন্দেহ হলো মনিকার। সোফায় বসে এদিক ওদিক চোখ ঘোরাতে লাগলো সে। কিছু তো একটা ব্যাপার আছে। কৌশিকের হাবভাব একেবারেই স্বাভাবিক নয়। উঠে ভেতরের ঘরে যেতে চাইল সে। কোথায় যাচ্ছ? এখানে বসো, আমি তোমার জন্য চা করছি। নয়তো তুমিও চলো না কিচেনে, একসঙ্গে কথা বলতে বলতে চা করব। কৌশিকের বলার ধরনে তার নার্ভাসনেস পরিষ্কার দেখতে পেল মনিকা। উঠে গিয়ে সে দেখল বেডরুমটা ভেতর থেকে বন্ধ।
এরপর প্রায় এক ঘন্টা ধরে মনিকা আর কৌশিকের মধ্যে তর্কাতর্কি চলল। বেশ কয়েকবার কেঁদেও ফেলল মনিকা। বেডরুম থেকে বেরিয়ে কৌশিকের নতুন বান্ধবী জয়া জানিয়ে দিয়েছে সামনের মাসেই বিয়ে করবে তারা। কৌশিকও ঘাড় নেড়ে তার কথায় সায় দিয়েছে। দুঃখে অপমানে পাগলের মতো লাগতে শুরু করলো মনিকার। সে তো এসব কিছুই জানত না। এক সময় তাকে সেখান থেকে চলে যেতে অনুরোধ করল কৌশিক। প্রচণ্ড মানসিক যন্ত্রণায় একেবারে ভেঙে পড়ল মনিকা। এরপর কৌশিকের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে আবার আগের মতো একার ভিডিও দিতে লাগলো সে। কিন্তু আর সেইভাবে চলল না সেগুলো। মানুষ এখন তাদের দুজনের রসালো উত্তেজক ভিডিও দেখতেই পছন্দ করে। আশ্চর্যজনকভাবে ভিউ কমে যেতে লাগলো তার। বেপরোয়া হয়ে উঠল মনিকা। নিজেকে আরও উন্মুক্ত করে উত্তেজনা ধরে রাখার চেষ্টা করল সে। কিন্তু এবার বেশ কিছু লোক তার নামে কমপ্লেন করে দিল, তাকে ব্লক করে দিল কেউ কেউ। এক সময় যারা তার রূপের প্রশংসা করত তারা কুৎসিত মন্তব্য করতে লাগল। তার যৌন আবেদন, তার লাস্য, শরীরী বিভঙ্গ কোনো কিছুই আর তার ভিডিওগুলোকে ভাইরাল করতে পারল না। এদিকে জমানো টাকা পয়সা শেষ হয়ে আসতে লাগলো। মাকে মন খুলে কিছু বলতেও পারল না সে। ধীরে ধীরে একাকিত্ব আর অবসাদ গ্রাস করল তাকে। আজকাল চঞ্চল আর তার মায়ের বলা কথাগুলো খুব মনে পড়ে মনিকার। সোশ্যাল মিডিয়ার খ্যাতি কিংবা সাফল্য সত্যিই দুদিনের। তাকে প্রাধান্য দিতে গিয়ে জীবনের আসল সুখটাই নষ্ট করে দিয়েছে সে। কাজে ব্যর্থতা, সম্পর্কে ব্যর্থতা, সব মিলিয়ে ধীরে ধীরে জীবনটাই যেন অসহনীয় হয়ে উঠল মনিকার কাছে। মাস দুয়েক পর মনিকা ও মাই ডার্লিং নামক জনপ্রিয় সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ইউজার মনিকার ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হলো তার বাড়ি থেকে। সোশ্যাল মিডিয়া কিভাবে যুব সমাজকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে সেই আলোচনায় সরগরম হয়ে উঠল টিভি চ্যানেলগুলো। এর জন্য কে বা কারা দায়ী সেটা নিয়ে তর্ক বিতর্ক চলতে লাগলো। যেই দায়ী হোক, ক্ষতিটা যে শুধু তারই হলো সেটা ভাবতে ভাবতে এক অবুঝ মায়ের চোখের জলের ধারা ঝরে যেতে লাগলো অনর্গল।